পশ্চিমবঙ্গের এক ছোট পাহাড়ি শহর কালিম্পংয়ের কাছে জঙ্গলের একদম ধারে নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন একটি বাংলো, শীতলছায়া। বাংলোটি বহু বছর ধরেই পরিত্যক্ত। স্থানীয়রা বলে এটি অভিশপ্ত। প্রায় 50 বছর আগে এই বাংলোর মালিক বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর হিমাংশু সেনগুপ্ত এক রহস্যময় পরিস্থিতিতে নিখোঁজ হয়ে যান। তার সাথে উধাও হয়ে যায় একটি অমূল্য প্রত্নসামগ্রী, নীল পদ্ম নামে পরিচিত একটি প্রাচীন মূর্তি। 2025 সালের এক কুয়াশাচ্ছন্ন শীতের রাতে অর্ণব রায় নামে এক তরুণ ইতিহাস গবেষক শীতল ছায়ার তালা ভাঙলেন। ডক্টর সেনগুপ্তের নিখোঁজ হওয়া এবং নীলপদ্মের রহস্য উদ্ঘাটন করাই তার জীবনের একমাত্র লক্ষ্য। অর্ণবের হাতে ছিল একটি জীর্ণ ডায়েরি, যেটি ডক্টর সেনগুপ্তের সহকারী তার নিখোঁজ হওয়ার কিছুদিন পর লিখেছিলেন। বাংলোর ভেতরে ঢুকে অর্ণব দেখল, সময় যেন এখানে থমকে গেছে। পুরু ধুলোর আস্তরণ, মাকড়সার জাল আর স্যাঁতস্যাঁতে গন্ধ। পুরনো আসবাবপত্রগুলি যেন ফিসফিস করে অতীতের কথা বলছে। ডায়েরির সূত্র ধরে সে সোজা চলে গেল বাংলোর লাইব্রেরি ঘরে। লাইব্রেরি ঘরটি ছিল বিশালাকার। বইয়ের আলমারির ভিড়ে ঘরের কেন্দ্রে একটি বিরাট রকিং চেয়ার। ডায়েরিতে লেখা ছিল, নীলপদ্মের রহস্য এই ঘরেই লুকিয়ে। উনি, অর্থাৎ ডক্টর সেনগুপ্ত, প্রায় এই চেয়ারে বসে একটি নির্দিষ্ট বই পড়তেন। সেই বইটি বই নয়, আসলে একটি সংকেত।
অর্ণব আলমারির বইগুলো পরীক্ষা করতে শুরু করল। বেশিরভাগই ছিল প্রত্নতত্ত্ব ও প্রাচীন সভ্যতার উপর বই। একটি পুরনো চামড়ার বাঁধাই করা বই তার নজর কাড়ল। বইটির নাম গুপ্ত সংকেত ও হারানো অক্ষরমালা। বইটি খুলতেই ভেতরের পৃষ্ঠাগুলো ফাঁকা পেল। শুধু শেষ পাতায় কালি দিয়ে হাতে লেখা একটি তারিখ, 10 অক্টোবর 1955, এবং একটি নাম, রাকা।
অর্ণব বুঝতে পারল এটিই সেই সংকেত। রাকা শব্দটি তাকে ভাবাচ্ছিল। এটি কি কোনো মানুষের নাম নাকি অন্য কিছু? ডায়েরির পরের পাতা উল্টে গেল। সেখানে একটি অদ্ভুত পাজল ছিল।
যেখানে ছায়া নামে গহীন কালো, আলোর রেখা যেখানে শেষ, 10টি তারা একটি শূন্য, রহস্যের মুখ সেইখানেই উন্মোচন হবে বেশ।
অর্ণব ধাঁধাটি নিয়ে ভাবতে বসল। 10টি তারা, একটি শূন্য, এটি কোনো সাংকেতিক বার্তা হতে পারে। হঠাৎ তার চোখ পড়ল লাইব্রেরির ছাদে। সেখানে একটি বড় ঘড়ি ছিল, যা বহু বছর ধরে বন্ধ। ঘড়ির কাঁটা 10টা বাজার অবস্থানে স্থির হয়েছিল। সে রকিং চেয়ারে গিয়ে বসল। চেয়ারটা একটু নড়তেই এক অদ্ভুত শব্দ হল, যেন ভেতরে কিছু একটা ভেঙে গেল। অর্ণব চেয়ারটি উল্টে দেখল, সেখানে কাঠের ভেতরে একটি ছোট গর্ত, গর্তের মধ্যে একটি ভাঙা কাচের টুকরো আর এক চিলতে কাগজ। কাগজে অস্পষ্ট অক্ষরে লেখা, রাকার ঘরে শেষ আলোয় নীল জলের নিচে। রাকা আবার? এবার নিশ্চিত হল এটি কোনো স্থানের নাম, কিন্তু কোথায়? সে ডায়েরির প্রথম দিকে চলে গেল, যেখানে ডক্টর সেনগুপ্ত বাংলোর নকশা এঁকেছিলেন। নকশা একটি গোপন ঘর চিহ্নিত করা ছিল, যার নাম ছিল
রাকামহল। স্থানীয় কোনো কর্মী হয়তো ভুল করেই নামটি যোগ করেছিল। ঘরটি ছিল বাংলোর একদম পশ্চিমে, যেখানে দিনের আলো সবচেয়ে দেরিতে পৌঁছায়। অর্ণব বাংলোর পশ্চিম প্রান্তে গেল। সেখানে একটি ভাঙা সিঁড়ি নেমে গেছে অন্ধকার স্যাঁতসেঁতে বেসমেন্টের দিকে। মই ব্যবহার করে সে সাবধানে নিচে নামল। একটি ভারী কাঠের দরজার সামনে পৌঁছাল, যেখানে ঘুণে ধরা অক্ষরে লেখা রাকা মহল।
দরজা ঠেলে ভেতরে ঢুকতেই এক তীব্র ঠান্ডা বাতাস অনুভব করল। ঘরটি দেখে মনে হল এটি একসময় পরীক্ষাগার ছিল। একটি বিশাল পাথরের টেবিল, কিছু রাসায়নিকের বোতল আর এক কোণে একটি পুরনো কুয়ো নীল জলের নিচে। অর্ণবের মনে পড়ল সংকেতের শেষ অংশটি। কুয়োর কাছে গিয়ে সে টর্চের আলো ফেলল। কুয়োর জল ছিল গাঢ় নীল, কোনো রাসায়নিকের কারণে হয়তো এমন বর্ণ। কিন্তু এত বড় মূর্তি কুয়োর মধ্যে কিভাবে লুকানো সম্ভব? সে চারপাশে আরও ভালো করে দেখতে শুরু করল। পাথরের টেবিলটির দিকে তার নজর গেল। টেবিলের ওপরে কয়েকটি অদ্ভুত প্রতীক খোদাই করা ছিল। সে তার জীর্ণ ডায়েরিটি খুলল, যেখানে ডক্টর সেনগুপ্তের একটি স্কেচ ছিল, নীল পদ্ম মূর্তির পাদদেশে স্কেচ। স্কেচের প্রতীকগুলির সাথে টেবিলের খোদাই করা প্রতীকগুলি হুবহু মিলে গেল।
অর্ণব দ্রুত টেবিলের কোণে চাপ দিতেই ক্লিক শব্দ হল। কুয়োর ভেতরের পাথরের দেওয়ালের একটি অংশ শব্দ করে সরে গেল।
তার সামনে একটি ছোট কক্ষ উন্মুক্ত হল। কক্ষের ভেতরে একটি পাথরের বেদির ওপরে রাখা ছিল সেই বহু আরাধ্য প্রত্ন সামগ্রী, নীল পদ্ম। মূর্তিটি ছিল এক প্রাচীন দেবী মূর্তি। হাতে ধরে থাকা পদ্মফুলটি সত্যিই নীল পাথরের তৈরি। কিন্তু এটি কোনো সাধারণ নীলপদ্ম ছিল না। এর কেন্দ্র থেকে মৃদু আলো বিচ্ছুরিত হচ্ছিল, যেন কোনো লুকোনো শক্তির উৎস। মূর্তিটি দেখে অর্ণব আবেগে কাঁপতে শুরু করল। তার জীবনের লক্ষ্য আজ পূর্ণ হতে চলেছে। তবে সে লক্ষ্য শুধু খুঁজে পাওয়াই ছিল না, এর পিছনের সত্য উদ্ঘাটন করাও ছিল।
নীল পদ্ম হাতে নিতেই অর্ণবের মনে হল মূর্তিটি গরম। তার মনে পড়ল ডায়েরির আরও একটি বাক্য, নীল পদ্ম হল সময়, সে অপেক্ষা করে না, শুধু পথ দেখায়। নীল পদ্ম তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে একটি চাপা আওয়াজ হল এবং সে দেখতে পেল যেখানে মূর্তিটি ছিল সেই স্থানে একটি ছোট্ট টোল করা তামার কৌটা। কৌটাটি খুলে অর্ণব দেখল তার ভেতরে একটি চিঠি। চিঠিটি ডক্টর হিমাংশু সেনগুপ্তের নিজের হাতে লেখা।
চিঠিতে লেখা ছিল, প্রিয় উত্তরসূরি, তুমি যখন এটি পড়ছ, আমি হয়তো সময়ের গহ্বরে হারিয়ে গেছি। নীল পদ্ম কোনো ধনরত্ন নয়, এটি সময় পরিভ্রমণের একটি চাবি। এর অপব্যবহার হতে পারে, তাই আমি এটিকে এমনভাবে লুকিয়েছি যেন শুধু সত্যানুসন্ধানই খুঁজে পায়। রাকা ছিল আমার স্ত্রীর নাম, যার স্মৃতিতে এই বাংলো তৈরি। আজকের দিনে ঠিক 10 অক্টোবর 1955-তে আমি এই যন্ত্রটি ব্যবহার করে আমার স্ত্রীকে খুঁজতে সুদূর অতীতে যাত্রা করছি। এই নীল পদ্মটিকে রক্ষা করো অর্ণব, এটি পৃথিবীর সবচেয়ে বড় রহস্য, সময়।
অর্ণব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। ডক্টর হিমাংশু সেনগুপ্ত নিখোঁজ হননি, তিনি স্বেচ্ছায় সময়ের গভীরে পাড়ি দিয়েছিলেন। নীল পদ্ম আসলে একটি টাইম মেশিনের চাবিকাঠি। অর্ণব তার টর্চের আলোটি আবার নীল পদ্মের ওপর ফেলল। নীল রত্নটি এখন আরও উজ্জ্বল হয়ে জ্বলছে, যেন তাকেও এক অজানা যাত্রার হাতছানি দিচ্ছে। অর্ণব জানে সে এখন এক এমন রহস্যের সাক্ষী যা সাধারণ মানুষের জ্ঞানের বাইরে। সে কি এই পদ্মটিকে ধ্বংস করবে, নাকি এটি ব্যবহার করে ডক্টর সেনগুপ্তের সন্ধানে সময়ের পথে যাত্রা করবে? সে দ্বিধায় ভুগতে লাগল। তার চারপাশ থেকে গহীন রাতের নিস্তব্ধতা যেন আরও গাঢ় হয়ে তাকে ঘিরে ধরল।